এই পর্যন্ত প্রায় দশ লক্ষ টাকার মতো তার অলরেডি খরচ হয়ে গেছে এবং তার বিভিন্ন সমস্যা আছে, কিডনির জটিলতা ছাড়াও তার লিভারের সমস্যা, তারপর শরীরে রক্ত শূন্যতা, তারপরে ডায়াবেটিস থেকে কিছু কিছু জটিলতা যেমন হাইপোগ্লাইসেমিয়া হয়েছে ফ্রিকোয়েন্টলি, মাঝে মধ্যে তার ডায়াবেটিস অতিরিক্ত বাড়ার জন্য ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস। আমি ডাক্তার মাহমুদ জাভেদ হাসান, সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, কমিউনিটি বেসড মেডিকেল কলেজ। আমি পপুলার ডায়াগনোসিস সেন্টারে কনসালটেন্ট হিসেবে দায়িত্ব পালন করতেছি, নেফ্রোলজিস্ট হিসেবে। আমার পাশে যে মেয়েটা আছে তার নাম হচ্ছে ফাতেমা। ও দীর্ঘদিন ধরে ও ডায়াবেটিস রোগে ভুগছে এবং সেই সাথে রক্তশূন্যতা, এবং তার ডায়াবেটিসটা প্রথম দিকে খুব নিয়ন্ত্রণহীন ছিল এবং প্রায় সময় তাকে ফ্রিকোয়েন্টলি তাকে হসপিটালে ভর্তি হয়ে বিভিন্ন রকম চিকিৎসা তাকে করতে হয়েছে। আর্থিকভাবে তার ফ্যামিলিগতভাবে খুবই দুর্বল, যার জন্য তার চিকিৎসাটা যেভাবে করা উচিত সেভাবে প্রথমে তারা করতে পারে নাই, যার বিধায় প্রায় সময় তাকে দেখা যাচ্ছে বিভিন্ন রকম জটিলতার কারণে, ডায়াবেটিস জটিলতার কারণে সে সরকারি হাসপাতালগুলোতে সে ভর্তি হয়েছে এবং সে এই পর্যন্ত প্রায় দশ লক্ষ টাকার মতো তার অলরেডি খরচ হয়ে গেছে এবং তার বিভিন্ন সমস্যা আছে, কিডনির জটিলতা ছাড়াও তার লিভারের সমস্যা, তারপর শরীরে রক্ত শূন্যতা, তারপরে ডায়াবেটিস থেকে কিছু কিছু জটিলতা যেমন হাইপোগ্লাইসেমিয়া হয়েছে ফ্রিকোয়েন্টলি, মাঝে মধ্যে তার ডায়াবেটিস অতিরিক্ত বাড়ার জন্য ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস এবং তার বিভিন্ন স্কিন বা চর্ম সমস্যা এবং এই সকল বিভিন্ন জটিলতার কারণে মেয়েটার অবস্থা খুবই খারাপ ছিল এবং আপনারা তার অনেকে সহযোগিতা হাত বাড়িয়েছেন তার চিকিৎসার ব্যাপারে। আর এই চিকিৎসাটা আসলে এখানে শেষ না, আরও সামনের চিকিৎসা আছে এবং আপনারা যদি তার সহযোগিতা হাত বাড়ান, অনেকে অনেকভাবে আপনারা সাহায্য করেন বিভিন্নভাবে, আমার মনে হয় যে মেয়েটার প্রতি যদি সবাই একটু হেল্প করেন, আমার মনে হয় সে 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 তার চিকিৎসাটা সুন্দরভাবে হবে। আমি দোয়া করি যাতে সে সামনের দিনগুলো যেন তার সুন্দর যায়। ধন্যবাদ।